আর্ট ওয়ার্ক ছাড়া যদি কিছু পেয়ে যাওয়া হয় তাহলে তার কমে যায়।
তাহলে তার ভ্যালু কমে যায়।
এরকম
এইবার না প্রচুর মনে হয়েছে আমরা হয়তো কোনো ফর্ম ফিল আপ করে করেছি বা আমাদের কারো সোর্সের মাধ্যমে গেছি।
ফিল আপ করেছি, হাত দিয়ে ওটা কালার চেঞ্জ হয়, হাত দিয়ে ওটাই এ বন্ধ হয়ে যাবে। এটা কি বলতো রিনি? স্লাইম। আচ্ছা এই যে আর একটা ক্রিয়েটার বসে আছে, ওকে দে অ্যাওয়ার্ডটা। প্রিয়ম খুব তাড়াতাড়ি এটা পাবে, খুব তাড়াতাড়ি আমাদের সাথে ইভেন্টে আসছে। ডাল আলু সিদ্ধ আর কুমড়ো ফুলের বড়া।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমরা যাচ্ছি পূজালি।
কি বলতো, অনেক দিন হয়ে গেল পূজালি বেরোনা হয়নি, এত কাজের প্রেশার, মানে ওরকম কিছুই নয়, সাংসারিক কাজকর্ম বলো আর ইউটিউব বলো, হয়ে ওঠেনি আর কি। তাই এক গোছা কাজ নিয়ে যাচ্ছি। চলে আয়।
আজকে সেরা রোদ দিয়েছে।
এই যতই আমরা ভাবি তাড়াতাড়ি বেরোবো তাড়াতাড়ি বেরোবো, মাও আজকে না টিফিনটা তাড়াতাড়ি করে দিয়েছিল, বাট আমাদের বেরোতে বেরোতে সেই সাড়ে এগারোটাই বেজে গেল। মানে দেখতে দেখতে না শ্রাবণ মাস শেষই হয়ে গেল। এই শনিবার শ্রাবণ মাসের শেষ শনিবার। আমি যদিও চুড়িটা মাঝে মাঝে খুলেছি, কিন্তু এ এই যে একেবারেই খোলেনি
আরে আমি দুদিন খুলেছিলাম, একটা হচ্ছে প্রোগ্রামে মনে হচ্ছে, আর আগের দিন এই ক্রিয়েটার কালেকটিভে।
বলে মনে হয়।
কি জানি। হ্যাঁ হবে, বসিয়ে দেবো কোনো আর।
আমরা যে ওই রাসমঞ্চে গিয়েছিলাম না, পুরোটা দেওয়াল এইরকম ফুলে পুরো ভরা ছিল, তো সুন্দরভাবে চাষ করেছে না। অ্যাকচুয়াল পূজালি যাওয়ার কারণটা তোমাদের বলে দিই, কারণ বাড়ি থেকে বলতে ভুলে গেছি। কিছুই না, আমি আর একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে ফাইভ, I think মে মাসে, মে মাসে আমরা ওই একটা চেন কিনেছিলাম না, শিহরির চেন। এটাকে ভালো করে লক্ষ্য করলে, আমি এখানটা দেখাচ্ছি, লক্ষ্য করলে দেখা যাবে এটা কালো হয়ে গেছে।
হ্যাঁ
তো ওই দাদা মানে দোকানদার দাদা আমাদের বলে দিয়েছিলেন যে এটা ছ মাসের মধ্যে কালার চেঞ্জ হয়ে গেলে পাল্টে দেবেন। বাট প্রবলেম is দাদার সাথে সম্পর্ক আমাদের খুব আহামরি না, দোকানে গিয়ে দেখি উনি পাল্টে দেন কি না, আর না হলে ঠিক আছে।
আবারও একবার আমার স্কুল,
পাশেরটা না পূজালির শিক্ষা নিকেতন, এর ভিতরে এত সুন্দর সুন্দর গাছ আছে, বাট আমার কোনো স্টুডেন্ট না এখানে পড়েও না, যে বলবো সময় সুযোগ বুঝে একটা ডাল ভেঙে নিয়ে চলে আসবি।
একটু নিয়ে চলে আয়। আমরা এখন প্রথম যাব পুলক কাকুর দোকানে, ওই পতাকা, তারপরে আরো টুকিটাকি কিছু কেনা।
আসলে পনেরোই আগস্ট এসে গেছে না, মনেই ছিল না, সকালের পড়ার ব্যাচ আজ বলছে।
এই কি নাম তোর? কোথায় বাড়ি তোর? কোথায় বাড়ি? চলো, যে কাজে এসেছি আমরা।
দুটো বাইরে।
হুম, ইনডোর তো এটা। কত ওগুলো? বাবা, তুমি শুধু দাম যা বলে দেবে।
আর এটা কত? এটা আমার বেশি পছন্দ হয়েছে।
এইটার কত?
আমি জানি এই গাছের মারাত্মক দাম। গাছ নিয়ে ভর দুপুর বেলা আমাদের যা অবস্থা না, রাস্তায় যার সাথে দেখা হচ্ছে সেই বলছে যে তোমরা কি হাঁপিয়ে গেছো।
একদমই তাই, আমি ভাবছি
অ্যাকচুয়াল ফোনটা ছাড়ো, এতক্ষণ আমি ছাতাটা ধরেছিলাম, তারপর মনে হলো একটু অন্তত ভিডিও করি যে কি কন্ডিশনে আমরা গাছটাকে নিয়ে যাচ্ছি।
ভালো লাগছে।
চিনিস একে তুই?
হ্যাঁ, Mother Teresa.
কি নাম? ও বাবা, মৃত্যুদিন কবে বল দেখি? পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবসের দিন ইনি মারা গিয়েছিলেন।
মা, ও মা, একবার বাইরে বেরো।
তো কই বলো দেখি, কি গাছ?
অরেঞ্জ জবা,
আমরা অ্যাকচুয়াল জানিও না জবাটা কি।
জানি না,
এই দুটো গাছ আমাদের মোটামুটি পছন্দ হলো।
এটা ঘিয়ে কালারের জবা।
ওই হলুদ হলুদ হবে একটু,
হুম হুম, একটু হলদে হলদে।
আসলে কি বলো তো, ভেতরের বাগানে তো গাছপালা সবে বসানো হচ্ছে, আর ওখানে তেমন কোনো গাছ নেই, পেলাম নিয়ে নিয়েছি। ওমা, এটা বসালে বাঁচবে গো।
কি জানি।
হ্যাঁ হ্যাঁ, এসেছে এই তো,
এটা ওই ভেতর থেকে এক জায়গা থেকে নয় ছিঁড়ে নিয়ে নিয়েছি।
ঠিক আছে, হয়ে যাবে মনে হয়।
এই কথা প্রথমে বলবো, খুব দরকার না পড়লে প্লিজ কেউ বাইরে বেরিও না এই ভর দুপুর বেলায়। এত কষ্ট হচ্ছে বাড়ি এসে।
সিরিয়াস।
পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টের পর মনে হলো তোমাদের জিনিসগুলো দেখায়।
এখানে তো মনে হচ্ছে লাল জবাই মনে হচ্ছে, পোকা হবে।
এটা মনে হচ্ছে অন্য হয় বল। একটা ফুল তুললে বোঝা যাবে।
আচ্ছা, প্রথমেই দেখাই, এই যে আমরা দুটো পতাকা কিনেছি, এইগুলো না ওই পনেরোই আগস্টের জন্য কোথায় রাখবোই ভাবছি যে পায়ে না থেকে যায়।
মায়ের হাতে দে, মায়ের মায়ের হুম,
আমাকে দিয়ে দে।
ছাতাটা কেনা নয়, বাড়িতেই ছিল। এই মধ্যে ও পেঁয়াজগুলোকে রেখে দিয়েছে।
আমি গেছি আর কিছু কিনবো না, এটা হয় না সবজি ফবজির মধ্যে।
আর এখানে আছে এই দড়ির সুতোর টোটাটা, এটা অ্যাকচুয়াল ওই পনেরোই আগস্ট কিছুটা কাজে লাগবে আর কিছুটা মায়ের।
এবারে এটা কেমন ছোট করে দিয়েছে বলো। হ্যাঁ,
আর এখানে একটা সাদা ফেব্রিক আছে, এটা তো আমাদের মানে রোজকারেরই কাজ, তো একটা কিনে নিলাম, পুড়িয়ে গিয়েছিল।
আর আর একটা জিনিস
আর আছে এই সুতোটা, এটা অ্যাকচুয়াল তোমরা গেস করো কি হবে। এবার আসা যাক এগুলোর ব্যাপারে। প্রথমেই বলে রাখি, এই গাছটা পাড়ার ভিতর দিয়ে যাওয়ার সময় আমরা এক জায়গা থেকে তুলে নিয়েছি, বাট এটা কোনো রকমই যে চুরি ওরকম ফেক না, সেখানে জঙ্গল হয়েছিল একেবারে রাস্তার ধারে।
হয়েছিল আর প্রচন্ড নোংরাও হয়েছিল।
আমি জানি না এই গাছটাকে আমরা বানাতে পারবো কি না, বাট লাগাবো তো অবশ্যই।
অবশ্যই, আর চেষ্টা করবো যাতে বেঁচে যায়।
একদমই তাই।
আর এই যে
এই যে জবাটা, এটা বাড়ি এসে সবাই কনফিউজ, মা তো বলছে এটার কালার নাকি ঘিয়ে হবে,
তোমার কি ওটাই মনে হচ্ছে এখনো?
এখনো মনে হচ্ছে এটার একটু রংটা।
কিন্তু না, এটা তো অন্য গাছ, ওটা আমাদের সুন্দর পছন্দ হয়েছে।
এটা ঘিয়ে জবা হবে,
লাস্টে আমরা থেকে থেকে ঘিয়ে জবা নিয়ে এলাম, না ওই নিয়ে চলে এসেছি।
এই ফেরত নেবে না দাদু আর। এখানে আর একটা গাছ আছে, এটা শিওর যে এই জবা আমাদের বাড়িতে এর আগে ছিল না, কারণ এরকম কুড়ি আমাদের তো নেই।
দেখতে সুন্দর হবে কিন্তু।
এই দুটো গাছ মোটামুটি দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা করে ইচ। I think আমাদের থেকে একটু বেশি নিয়েছে।
হচ্ছে আমরা মনে হচ্ছে একটু লসেই খেলেছি, কিন্তু টপটা আমার মনে হয় আমরা ঠিকঠাক দামেই পেয়েছি।
আর এটা নিয়েছে চল্লিশ টাকা। আর একটা বড় টব আমাদের প্রয়োজন, কারণ এতে কি বসানো হবে তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, ফুটো করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটো করা আছে।
হ্যাঁ সুন্দর।
তাহলে এটা ঘিয়ে কালারের জবা হবে?
আরে না না,
আচ্ছা দেখা যাক।
ঘিয়ে জবা হলে আমাদের বাড়িতে দুটো থেকে তিনটে ঘিয়ে জবা আছে।
আর প্রতিবার আমরা হলুদ বলে কিনে নিয়ে চলে আসি।
ওটা হলুদ নয়।
হলুদ নয়।
না,
ই বাবা, তোমাকে নিয়ে গেলে ভালো হতো, অন্তত আমরা গিয়েটা আনতাম না।
আগেই বলছিলাম না ওই হাতটার কথা, শিহরির হাতটা, ওই শুধু শুধুই বলছিলাম যে দাদার সাথে আমাদের সম্পর্ক ভালো নয়, যদি কিছু বলে, কিছুই না। তারা না একটা কথা বললো, যে এই জায়গাটা লকেটের এই জায়গাটা বারবার এটা ঘষাঘষি করে তো সেই কারণে ঘাম লেগে লেগে এটা নষ্ট হয়ে যেতে পারে। বললো আমি পাল্টেই দেবো, অসুবিধে নেই, বাট তোমরা না বাড়িতে গিয়ে একটা ব্রাশ দিয়ে একটু টুথপেস্ট দিয়ে ঘষাঘষি করে চেষ্টা করো, যদি না হয় তাহলে অবশ্যই আমি পাল্টে দেবো। আমি না একটা কথা বলতে চাই, আমরা কিছু মানুষকে না শুধু শুধুই জাজ করি, হয়তো তার কিছু কথা আমাদের খারাপ লাগে, বাট প্রতিটা মানুষেরই না ভালো দিক কিন্তু আছে। কথা না বাড়িয়ে চলো কাজ শুরু করি। বাট এই জায়গাটা সাদা হয়ে গেছে, দেখ দুটো জায়গায় যদি রাখা যায় ভালো রং নষ্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে কি ওখানে?
হ্যাঁ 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 হ্যাঁ, না এখানে একদম ধরা যাচ্ছে না, চোখে বোঝা যাচ্ছে।
আচ্ছা আমি শুকিয়ে গেলে তবু তোমাদের একবার দেখাবো। এই জায়গাটা থেকে না এই জায়গাটার রংটা আলাদাই লাগছে।
হুম,
সকাল থেকেই তো প্রচুর কমেন্ট পাচ্ছি যে ওই ইভেন্টে আমরা কিভাবে যেতে পেরেছি আর কি। অনেকের মনে এত সাধারণ একটা কমেন্টও দেখলাম যে হার্ড ওয়ার্ক ছাড়া যদি কিছু পেয়ে যাওয়া হয় তাহলে তার কমে যায়, এরকমই আর কি।
যে আমরা এত সাধারণ হয়ে তাহলে তার ভ্যালু কমে যায়,
প্রচুর কমেন্ট পাচ্ছি সকাল থেকে। আমি না তার মধ্যে একটা জিমেলকে অ্যাটাচ করে দিলাম, তবে একেবারেই বলছি না যে সব নেগেটিভ কমেন্ট, কারণ নেগেটিভ কমেন্ট হাতলি দু থেকে তিনটে।
নেগেটিভ কমে। হ্যাঁ,
ভুরি ভুরি তোমাদের ভালোবাসা পাচ্ছি যে
কি রে, কি হলো রে, বাপরে বাপ, এই হচ্ছে আমাদের ভিডিও করার সমস্যা। কি যে হলো আমি বুঝতেই পারছি না।
ব্যাপারটা আমরা এখনো ধরতেই পারছি না যে ওখানটা কি হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে ভুরি ভুরি কমেন্ট পাচ্ছি, তোমরা প্রচুর এগিয়ে যাওয়ার কথা বলছো।
ভুড়ি ভুড়ি কমেন্ট
দেখো সাধারণ বলো, এগিয়ে যাওয়া বলো, সবটাই তো তোমাদের জন্য, আর কখনোই এটাকে আমরা অস্বীকার করিও না, তোমাদের জন্যই হয়েছে।
শুধুমাত্র তোমাদের জন্যই হয়েছে,
আর এত সাধারণকে তোমরাই সাপোর্ট করে এই জায়গায় এনেছো। বাট যে কথাটা আমাদের স্পেসিফিক ভাবে বলার, দেখো এখানে না আমাদের কোনো ব্যাপারই ছিল না, আমরা
ছিল না। সবাইকার না প্রচুর মনে হয়েছে আমরা হয়তো কোনো ফর্ম ফিল আপ করে করেছি বা আমাদের কারো সোর্সের মাধ্যমে গেছি বা কিভাবে গেলাম আমরা ওখানে,
ফিল আপ করেছি, এটা কিন্তু এরকম কোনো ব্যাপারই নয়। আগের বারেও ক্রিয়েটার কালেকটিভ মানে দু হাজার তেইশ বলো আর দু হাজার চব্বিশ বলো, দুটো ক্ষেত্রেই আমার কাছে একটা ওখান থেকে জিমেল এসেছিল, ইউটিউব থেকে একটা জিমেল এসেছিল, বলেছিল আপনার চ্যানেলে বিভিন্ন জিনিসপত্র ছিল, ধরো হ্যান্ডেল ছিল ইত্যাদি ইত্যাদি দিয়ে যে চ্যানেলটাকে রেজিস্ট্রেশন করান।
মানে ইউটিউব থেকেই পাঠায় কিন্তু
ওখানে বলেই দেওয়া হয়েছিল যে রেজিস্ট্রেশন মানেই কিন্তু কনফার্ম নয়, এরকম কিচ্ছু নয়।
নয়, আপনি যে চলে যেতে পারছেন তা কিন্তু নয়।
আর কনফার্ম হলে আপনাকে একটা মেল দেয়া হবে, তারপর বিভিন্ন স্লট ছিল, তার মধ্যে আপনি একটা চুজ করবেন, সেই স্লটে আপনি অ্যাপ্লিকেবল কিনা সেটা ওরা জানাবে তবে হবে।
অবশ্যই হ্যাঁ, হুম।
মেলটা I think আমি পেয়েছিলাম প্রচুর আগে,
আর এই সমস্ত জিনিসটা প্রচুর আগে থেকেই হয়
প্রচুর আগে পেয়েছিলাম। আমি না প্রথমে ফেক ভেবেছিলাম, আমি মৌসুমী ম্যাম, বংপোস্ত এদের কমিউনিটি চেক করেছিলাম। যেহেতু আগের বছর ক্রিয়েটিভ কালেকটিভে না মৌসুমী ম্যামের একটা কমিউনিটি ছিল, কিন্তু এবারে কোনো কমিউনিটি ছিল না।
যে হ্যাঁ
সো তবুও আমি রেজিস্ট্রেশনটা করিয়ে দিই। করিয়ে দেওয়ার পর বেমালুম ভুলে যাই তো একেবারেই বলবো না, কারণ এতটাই লেট হয়েছে না, আমি ভেবেছি আমার ক্যান্সেল করে দিয়েছে। কারণ স্বাভাবিক অনেক বড় বড় ক্রিয়েটার আছে, তার মধ্যে আমি বারবার বলি যে আমার চ্যানেলের গ্রোথও এই মুহূর্তে খুব খারাপ।
ক্রিয়েটার, হ্যাঁ
সো ভুলেই গিয়েছিলাম। মাঝে মাঝে সায়ন জিজ্ঞাসা করতো, দিদি ওটা হবে না? আমি বলতাম না রে বাবা হবে না।
না রে কোনো খবর তো নেই।
জাস্ট দূর থেকে I think বৃহস্পতিবার, তাই না, শনিবার অনুষ্ঠানটা ছিল, বৃহস্পতিবার আমার কাছে দুপুরবেলা জিমেল আসে যে এটা আপনার হয়ে গেছে,
হুম হুম আপনি কনফার্ম আপনি আসছেন তো, মানে প্রচুর ভালোবাসা দেয় আর কি,
যেটা হয় আর কি। হ্যাঁ, তো এখানে কোনো রকম আমরা কিন্তু কিছু করতে পারি না।
করতে পারি না।
আমি ওখানে গিয়ে, হ্যাঁ তার মধ্যে আরেকটা কথা বলার আছে, আমি যেমন স্লট হিসেবে কিন্তু প্রথমটাই নিয়েছিলাম, যেটা আমি বারবার বলি যে আমাদের হয়তো ডাকবেই না, আবার নাকি আমরা স্লট পছন্দ করব।
হ্যাঁ, আবার আবার চুজ করবো আবার
তো ওখানে অনেকের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, অনেকে রবিবার বিকেলে স্লট চেয়েছিল, মানে ওনারাই ঠিক করেন কাকে কখন দেবেন, আমাদের হাতে কিচ্ছু নয়।
দেবেন,
আমি প্রচুর বড় বড় ক্রিয়েটারকে জানি, যেমন একজন চ্যানেলের নাম নিচ্ছি, পিয়ালি দি ভাইন্স, আমাদের আগের বার গিয়ে আলাপ হয়েছিল, ওনার আটান্ন গেটের দিকে বাড়ি। ওনাকেও আমি বলেছিলাম যে তোমাকে কি দেখেছে ইউটিউব থেকে, কি জিমেল পেয়েছো? ওনাকেও কিন্তু বলেনি। I think ওনার চ্যানেলও কিন্তু পাঁচশো কে ওর চারশো কে থেকে পাঁচশো কে মাঝামাঝি। তো ওনাকে ডাকেননি, আমাদের দেখেছে। এ ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না।
বলতে পারবো না,
আর তোমরা যারা ভাবছো এই ইভেন্টে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। দেখবে আমার সাথে, আমি না ওনার চ্যানেলের নামটা জানি না, একজন মহিলা ছিলেন যিনি পিঙ্ক কালারের একটা ড্রেস পরেছিলেন, ওনার চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু উনিশ হাজার। ওনার ক্ষেত্রেও তো হয়ে গেছে। এটা পুরোপুরি নির্ভর করে না ইউটিউব টিমের হাতে।
করে ইউটিউবের হাতে।
আর তোমরা যারা ভাবছো যে ওই ইভেন্টে আমরা যাব, কিচ্ছু না, হার্ডওয়ার্ক করো, চ্যানেলটাকে দাঁড় করাও, ইউটিউব থেকেই তোমাকে ডাকবে। এখানে কিচ্ছু আমাদের করার নেই, আমরা কিছু জানাতে পারবো না। অনেক বকাবকি করলাম, ওরে বাপ রে, সবেই তো জানো বাজার থেকে ফিরেছি দেড়টার মতো বাজে, স্নান টান সেরে দিই, কারণ হিউজ কাজ পড়ে আছে।
কি করেছি। হ্যাঁ
আর এখানে আমি আরেকটা কথা বলে দিই, ইভেন্ট নিয়ে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে দু তিন দিনের কোনো কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ থেকে আমি নিয়মিত রিপ্লাই দেবো।
আর এই ভিডিওটা না এখানেই শেষ করছি। নেক্সট পার্টটাও খুব ইন্টারেস্টিং, তোমাদেরই অনেক অনেক কোয়েশ্চেন, সেগুলো আমরা উত্তর দিচ্ছি।
তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, টাটা।
বাই।